আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
হামাস জানিয়েছে, একটি সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র না হওয়া পর্যন্ত নিরস্ত্রীকরণে সম্মত হবে না। গাজায় যুদ্ধবিরতির বিষয়ে ইসরায়েলের অন্যতম প্রধান দাবির জবাবে তারা এটি জানিয়েছে। গাজায় মাত্র ছত্রিশটি সহায়তা ট্রাক প্রবেশ করেছে বলে জানিয়েছে অঞ্চলটির কর্তৃপক্ষ। এই সংখ্যা জাতিসংঘের হিসাব মতে দৈনিক পাঁচশো থেকে ছয়শো ট্রাক প্রয়োজনীয় সহায়তার তুলনায় অন্তত অপ্রতুল। হামাসের সশস্ত্র শাখা এবং আরেকটি ফিলিস্তিনি ইসলামপন্থী গোষ্ঠী কর্তৃক পোস্ট করা গাজায় আটক ইসরায়েলি জিম্মিদের ভিডিওগুলিতে ঘৃণ্য বলে নিন্দা জানিয়েছেন ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জো নয়েল বাহ। ফিলিস্তিনের সমর্থনে অস্ট্রেলিয়ার সিডনি হারবার ব্রিজের উপর হাজারো মানুষ বিক্ষোভ মিছিল করেছে। মিছিলে উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ অংশ নেন। গাজায় মানবিক পরিস্থিতি অবনতির প্রেক্ষাপটে ইসরায়েল সমরাস্ত্র রফতানিতে নিষেধাজ্ঞা বহাল রাখার সিদ্ধান্ত পুনর্ব্যক্ত করেছে কানাডা। কানাডার পররাষ্ট্রমন্ত্রী আনিতা আনন্দ এক বিবৃতিতে এ তথ্য জানান। জুলাইয়ের নামে কেউ যদি অপকর্ম করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ফিলিস্তিন রাষ্ট্র না হওয়া পর্যন্ত নিরস্ত্রীকরণের প্রস্তাব প্রত্যাখ্যান হামাসের। হামাস জানিয়েছে, একটি সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র না হওয়া পর্যন্ত নিরস্ত্রীকরণে সম্মত হবে না। গাজায় যুদ্ধবিরতির বিষয়ে ইসরায়েলের অন্যতম প্রধান দাবির জবাবে তারা এটি জানিয়েছে। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীটি বলেছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফের একটি মন্তব্যের জবাবে তারা এই প্রতিক্রিয়া জানিয়েছে। উইটকফ বলেছেন, হামাস তাদের অস্ত্র সমর্পণে ইচ্ছে প্রকাশ করেছে। ইসরায়েল সংঘাত অবসানের জন্য যেসব গুরুত্বপূর্ণ শর্ত দিয়েছে তার মধ্যে অন্যতম হল হামাসের নিরস্ত্রীকরণ, যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তির জন্য ইসরায়েল ও হামাসের মধ্যকার পরোক্ষ আলোচনা গত সপ্তাহে থমকে গেছে। গত কয়েকদিনে আরব সরকারগুলো নিরস্ত্রীকরণ ও গাজার নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়ার জন্য হামাসের প্রতি আহ্বান জানিয়েছে। এর আগে ফ্রান্স ও কানাডা সহ পশ্চিমা কিছু দেশও ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনার কথা ঘোষণা করেছে। যুক্তরাজ্য বলেছে, ইসরায়েল সেপ্টেম্বরের মধ্যে কিছু নির্দিষ্ট শর্ত পূরণ না করলে তারা এটি করবে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ইউরোপীয় ইউনিয়ন কর্তৃক সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষিত হামাস বলেছে, জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ও পূর্ণ সার্বভৌম রাষ্ট্র না হওয়া পর্যন্ত তারা তাদের প্রতিরোধ ও অস্ত্র এর অধিকার সমর্পণ করবে না। গাজায় ত্রাণের ষাট ট্রাকের বদলে ঢুকেছে মাত্র ছত্রিশটি। শনিবার গাজায় মাত্র ছত্রিশটি সহায়তা ট্রাক প্রবেশ করেছে বলে জানিয়েছে অঞ্চলটির কর্তৃপক্ষ। এই সংখ্যা জাতিসংঘের হিসাব মতে দৈনিক পাঁচশো থেকে ছয়শো ট্রাক প্রয়োজনীয় সহায়তার তুলনায় অত্যন্ত অপ্রতুল। ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজ জানিয়েছে, এই ট্রাকগুলোর বেশিরভাগই বিতরণের আগে লুট হয়ে গেছে। গাজা কর্তৃপক্ষ এর জন্য ইসরায়েলকে দায়ী করে বলেছে, ইসরায়েল পদ্ধতিগত ও ইচ্ছাকৃতভাবে গাজায় নিরাপত্তাহীনতা ও বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এক বিবৃতিতে বলা হয়, লজ্জাজনক আন্তর্জাতিক নীরবতার মাঝে গাজার শিশুদের মাঝে দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ছে। স্থানীয় কর্তৃপক্ষ অবিলম্বে সীমান্ত ক্রসিংগুলো খুলে দেয়া এবং পর্যাপ্ত পরিমাণে সহায়তা ও শিশুদের জন্য ফর্মুলা দুধ প্রবেশের আহ্বান জানিয়েছে। হামাস প্রকাশিত জিম্মিদের ভিডিও ঘৃণ্য, ফ্রান্সের নিন্দা। হামাসের সশস্ত্র শাখা এবং আরেকটি ফিলিস্তিনি ইসলামপন্থী গোষ্ঠী কর্তৃক পোস্ট করা গাজায় আটক ইসরায়েল জিম্মিদের ভিডিওগুলিকে ঘৃণ্য বলে শনিবার দুই আগস্ট নিন্দা জানিয়েছেন ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জো নোয়েল বাহো। বার্তা সংস্থা এএফপি এ তথ্য জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে বাহ হামাসের হাতে আটক ইসরায়েলি জিম্মিদের ঘৃণ্য অসহনীয় ছবি প্রকাশে নিন্দা জানিয়েছেন। তিনি পোস্টে লিখেছেন, তাদের অবশ্যই শর্ত ছাড়াই মুক্তি দিতে হবে, হামাসকে নিরস্ত্র করতে হবে এবং গাজা শাসন থেকে বাদ দিতে হবে। তিনি গাজার জনগণের কাছে বিপুল পরিমাণে মানবিক সহায়তা সরবরাহেরও আহ্বান জানিয়েছেন ওই পোস্টে। গত শুক্রবার ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের সশস্ত্র শাখা এক মিনিটের একটি ভিডিও প্রকাশ করেছে। ভিডিওতে ইসরায়েল ওই জিম্মিকে একটি সরু কংক্রিটের সুড়ঙ্গের ভিতরে দেখা গেছে। সিডনি হারবার ব্রিজে ফিলিস্তিনিপন্থীদের বিক্ষোভ, সামিল হলেন অ্যাসাঞ্জ। ফিলিস্তিনের সমর্থনে আজ রোববার অস্ট্রেলিয়ার সিডনি হারবার ব্রিজের উপর হাজারো মানুষ বিক্ষোভ মিছিল করেছে। মিছিলে উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ অংশ নেন। গত বছর যুক্তরাজ্যের একটি কারাগার থেকে মুক্তি পাওয়ার পর অস্ট্রেলিয়ায় ফিরে যান অ্যাসাঞ্জ। আজ বিক্ষোভের ছবিতে অ্যাসাঞ্জের পাশে তার পরিবারের সদস্যদের দেখা গেছে। অস্ট্রেলিয়ান সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও নিউ সাউথ ওয়েলসের সাবেক নেতা বরকারও তার সঙ্গে ছিলেন। গাজায় অপুষ্টি ও খাদ্য সংকট নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ ও সমালোচনা জোরালো হচ্ছে।
এমন অবস্থায় সাম্প্রতিক সপ্তাহগুলিতে ফ্রান্স, যুক্তরাজ্য ও কানাডা বলেছে তারা ভবিষ্যতে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার কথা ভাবছে। কেউ কেউ অবশ্য শর্ত সাপেক্ষে স্বীকৃতি দেওয়ার কথা বলেছে। অস্ট্রেলিয়া সরকার গাজায় চলমান যুদ্ধ বন্ধের জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়ে থাকলেও তারা এখনও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। ইসরায়েলকে কোনো অস্ত্র সরবরাহ নয় নিশ্চিত করল কানাডা। গাজায় মানবিক পরিস্থিতি অবনতির প্রেক্ষাপটে ইসরায়েল সমরাস্ত্র রফতানিতে নিষেধাজ্ঞা বহাল রাখার সিদ্ধান্ত পুনর্ব্যক্ত করেছে কানাডা। শনিবার কানাডার পররাষ্ট্রমন্ত্রী আনিতা আনন্দ এক বিবৃতিতে এ তথ্য জানান। তিনি বলেন, গাজায় ব্যবহারের সম্ভাবনা আছে এমন সামগ্রী রফতানির জন্য দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে কোনো নতুন লাইসেন্স অনুমোদন করা হয়নি। তিনি বলেন, গাজায় ব্যবহৃত হতে পারে এমন সামরিক পণ্যের লাইসেন্স আমরা দুই হাজার চব্বিশ সালের শুরুতে স্থগিত করেছি এবং এখনও তা কোনো অনুমোদন দেয়া হয়নি। গত উনত্রিশ জুলাই প্রকাশিত একটি প্রতিবেদনে দাবি করা হয়, কানাডা থেকে ইসরায়েলে এখনও অস্ত্র যাচ্ছে। এই প্রসঙ্গে আনন্দ বলেন, প্রতিবেদনের বেশ কিছু দাবি বিভ্রান্তিকর এবং এবং বাস্তবতা বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। তিনি ব্যাখ্যা করেন, প্রতিবেদনে যেগুলোকে গুলি করা হয়েছে সেগুলো আসলে পেইন্টবল ধাঁচের। এগুলোর সঙ্গে এমন অস্ত্র ছিল যা আগ্নেয়াস্ত্রকে সাধারণ গোলাবারুদ ব্যবহারে অকার্যকর করে তোলে। জুলাইয়ের নামে অপকর্ম করলে কঠোর ব্যবস্থা নিতে হবে জানিয়েছেন নাহিদ। জুলাইয়ের নামে কেউ যদি অপকর্ম করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, জাতীয় নাগরিক পার্টির বৈষম্য বিরোধী বা জুলাইয়ের নাম বিক্রি করে ব্যবহার করে কেউ যদি অসাধু কাজ ও অপকর্মের চেষ্টা করে তাদের বিরুদ্ধে প্রশাসনকে কঠোর ব্যবস্থা নিতে হবে। দলীয়ভাবেও ব্যবস্থা নিচ্ছেন তারা। সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি ব্যবস্থা নেয়